এসে লিখব lightshot, LITE shot, SHOT, lightshot লিখে ইন্টার। লাইট শটের যে প্রথমে যে আইকন আসবে এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসবে লাইট শটের মেইন উইন্ডোতে। এখান থেকে আমরা একটু নিচে উপরে দেখব। দেখার পর যদি উইন্ডোজের জন্য নেই তাহলে উইন্ডোজ বাটনে ক্লিক করব এবং ম্যাকবুকের জন্য নিলে ম্যাকবুকে ক্লিক করব। যেহেতু আমরা উইন্ডোজের জন্য নিব তাহলে আমরা উইন্ডোজে ক্লিক করলাম। বলে আমার ডাইনে উপরের সাইডে লাইট শট ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার lightshot download complete. Lightshot থেকে আমি এখন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করলাম। I accept the agreement দিয়ে নেক্সট দিয়ে ফিনিশ। ক্লিক করে লাইট শটে ক্লিক করলে আমরা screenshot নিতে পারবো। এবং এটা যদি আমরা কম্পিউটার কিবোর্ডের সাথে সংযুক্ত করতে চাই, ড্রপ ডাউন বাটনে ক্লিক করে লাইট শটে রাইট ক্লিক করে অপশন বাটনে ক্লিক করব, হট কিতে ক্লিক করব। কিবোর্ড থেকে আমি যেমন আমার দেওয়া আছে F1, আপনার যার যা ইচ্ছা সেটা দিতে পারেন। F1 দিয়ে ওকে করলাম। আর আমার কম্পিউটার কিবোর্ড থেকে F1 click করে আমি এখন লাইট শট নিতে পারবো। যেমন এই যে F1 click করলে আমার লাইট শট দেবে এবং সেভ বাটন ক্লিক করে আমি যে কোথাও সেভ করে নিতে পারবো।